আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমার আপনার সবারই জানার দরকার। কারণ নেকির কাজ সবারই জানতে হবে, সবারই আমল করতে হবে। এটা যদি আমরা না করি, তাহলে আমরা না বুঝি, না করি, না শুনি, তাহলে আমরা দায়ী থেকে যাব। অতএব আমাদেরকে এগুলি জানতে হবে, শুনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক নামাজ শেষ করে সালাম ফিরে পিছন ফিরে বসে বললেন, কোন সাহাবী তুমি একটা দোয়া পড়েছ, সেই দোয়াটা আমি তো তোমাদের বলি নাই, তোমরা পড়েছ কে? সব সাহাবী একথা শুনে চমকে গেল, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন সেটাই আমরা করি। এখন কে না বলেছে, না বলা কথা কে বলেছে, সেটা যে সাহাবীটা বলেছে সেই সাহাবীটা সংকুচিত হয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথাটা আমি বলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, সংকুচিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তুমি যে দোয়াটা পড়েছ আমি দেখেছি, আমি শুনেছি, আমি বুঝেছি। ফেরেশতারা সওয়াব নেকি লেখার জন্য তাড়াহুড়া শুরু করে দিয়েছে, কে কার আগে নেকি লিখবে, সেই জন্য ফেরেশতারা তাড়াহুড়া শুরু করে দিয়েছে। দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলার পরে সবাই তো খুশি হয়ে গেল। আল্লাহর সবাই বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, সেই দোয়াটা কোন দোয়া এই সাহাবী পড়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকু টেনে উঠে যে দোয়াটা পড়তে হয় বা পড়ি আমরা, হামদান কাসিরান তাইবান মুবারাকান ফিহি, এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে সাহাবীরা নেকি লেখার তাড়াহুড়া করা শুরু করে দিয়েছে, নেকি লেখার জন্য তাড়াহুড়া শুরু করে দিয়েছে। অতএব আমরা নেকের কাজ নিজেই তো করব, নিজেই শুনবো, অপর ভাইকে আমরা পৌঁছায় দেব। এটা আমাদের দায়িত্ব, কর্তব্যের ভিতরে পড়ে। যতটুকু আমরা শুনি, যতটুকু আমরা জানি, ততটুকুই আমার অপর ভাইকে পৌঁছানো দায়িত্ব আমার আপনার।
এই জন্য আমার ভিডিওটা যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। সবাই তার আগে ফলো দিয়ে যাবেন, নতুন নতুন ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এই জন্য ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও শোনার জন্য, দেখার জন্য। এখানেই আমার বক্তব্য আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।